কেউ যদি মনে করেন বুলডোজার দিয়ে সিতাইয়ে তৃণমূল প্রার্থীর বাড়ি ভেঙে দেবে, তাহলে সেই বুলডোজারকে হয় দিনহাটা দিয়ে আসতে হবে, নয় মাথাভাঙা দিয়ে। ততক্ষণে সেই বুলডোজারের দম থাকবে কিনা সেটাই এখন দেখার। এদিন তৃণমূল কংগ্রেসের জেলা কার্যালয়ের সাংবাদিক বৈঠকে বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিককে আক্রমণ করলেন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী তথা দিনহাটার বিধায়ক উদয়ন গুহ। তিনি আরও বলেন, বুলডোজার সিতাই অবধি ঢুকতে গেলে পাংচার হয়ে যেতে পারে, এক্ষেত্রে কিছু করার থাকবে না। একই সাথে তিনি কেন্দ্রীয় বাহিনী প্রসঙ্গে মন্তব্য করে বলেন, 2011 সাল থেকে কেন্দ্রীয় বাহিনী দিয়েই নির্বাচন হচ্ছে। কোচবিহারের ক্ষেত্রে এটা নতুন কিছু নয়। বিশেষ করে যারা সীমান্তবর্তী এলাকায় থাকেন তারা সবসময়ই বিএসএফ এর সঙ্গে চলাচল করে। সুতরাং এটা কোনো নতুন বিষয় নয়। কেন্দ্রীয় বাহিনী থাকার সময়তেও আমরা দিনহাটাতে 1,60,000 ভোটে জয়লাভ করেছি। সিতাই বিধানসভা কেন্দ্র কখনো হারেনি। পঞ্চায়েত নির্বাচনে ব্যাপক জয়লাভ হয়েছে। 2016, 2021 বিধানসভা নির্বাচনের ফলাফল তার প্রমাণ। সুতরাং কেন্দ্রীয় বাহিনী নতুন কোনো বিষয় হয়ে দাঁড়াবে না।
বলে যে প্রার্থীর বাড়ি গুড়িয়ে দেবে, শীতের বিয়ের থেকে উত্তরপ্রদেশ থেকে বুলডোজার নিয়ে আসবে। এখন বুলডোজারটা নিয়ে এসে সিতাইয়ে ঢুকতে গেলে আইদার দিনহাটা দিয়ে ঢুকতে হবে, নাহলে মাথাভাঙা দিয়ে ঢুকতে হবে। ও বুলডোজারের অতক্ষণ দম থাকবে কিনা ওখানে ঢোকার সেটা তো দেখতে হবে। সেই দমটা যদি বেরিয়ে যায় রাস্তার মাঝখানে, তাহলে সিতাইয়ে যাবে কেমন করে বুলডোজার?
এবারে কেন্দ্রীয় বাহিনী থাকবে এবং কেন্দ্রীয় বাহিনী থাকার পরে তারা সেটা করতে পারবে না। রেজাল্ট বিধানসভা বা গত লোকসভার মতো হবে।
মানে আমি ছাপ্পার মধ্যে যাচ্ছি না, ছাপ্পার প্রয়োজন নেই, ছাপ্পা হবেও না। কিন্তু যদি কেন্দ্রীয় বাহিনীর কথা বলে, তা আমার যতদূর মাথায় আছে যে পঞ্চায়েত নির্বাচনও কেন্দ্রীয় বাহিনীর উপস্থিতিতেই হয়েছে।
রিপোলিং এ ছিল, রিপোলিং এ ছিল, রিপোলিং এ বাহানাটা হতে ছিল।
কি তারপরে তার আগে যে 1,64,000 ভোটে দিনহাটায় আমরা জিতলাম, সেটাও কেন্দ্রীয় বাহিনীর উপস্থিতিতেও হয়েছে। তার আগে বিধানসভা নির্বাচনে 57 ভোটে হারলাম, সেখানেও কেন্দ্রীয় বাহিনী ছিল। তো কাজেই কেন্দ্রীয় বাহিনীর উপস্থিতিতে ভোট করা তো আমাদের কাছে নতুন কিছু না। আর আমরা যারা সীমান্তের মানুষ, তারা তো প্রতিদিন আমাদের বিএসএফ এর মুখোমুখি হতেই হয়। তো সেই জন্য কেন্দ্রীয় বাহিনী কুচবিহারের মানুষের কাছে কোনো রকম নতুন কিছু না, এ তো প্রতিদিন মানে তাদের এটাকে ফেস করতে হয়।
গত পঞ্চায়েত নির্বাচনে দেখা গিয়েছে যে দিনহাটা, সিতাই এই সমস্ত জায়গায় সীমান্ত সংলগ্ন এলাকায় প্রচুর গন্ডগোল হয়েছে। এবারের লোকসভায় কি মানে আপনাদের ধারণা?
আমাদের কথা হচ্ছে, কেউ যদি পায়ে পাড়া দিয়ে গোলমাল করতে না আসে, তাহলে তো গোলমাল করার জায়গা নেই, গোলমাল হবে কেন?
প্রার্থী বলবো, আপনাদের ইট ছিল, আমরা পাথর ছিল, মানে সেই জন্য কোনো প্রস্তুতি সেই জন্য।
আমি তো বলে এখন প্রার্থীর যদি কেউ বলে যে প্রার্থীর বাড়ি গুড়িয়ে দেবে, শীতের বিয়ের থেকে উত্তরপ্রদেশ থেকে বুলডোজার নিয়ে আসবে। এখন বুলডোজারটা নিয়ে এসে সিতাইয়ে ঢুকতে গেলে আইদার দিনহাটা দিয়ে ঢুকতে হবে, নাহলে মাথাভাঙা দিয়ে ঢুকতে হবে। ও বুলডোজারের অতক্ষণ দম থাকবে কিনা ওখানে ঢোকার সেটা তো দেখতে হবে। সেই দমটা যদি বেরিয়ে যায় রাস্তার মাঝখানে, তাহলে সিতাইয়ে যাবে কেমন করে বুলডোজার?
চাকা যদি পাঞ্চ হয়ে যায়।
দাদা, ভেটাগুড়িতে একটা কর্মসূচি।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা বিশাল এম্পোরিয়াম, 375 BS road, Cooch Behar. বিশদে জানতে কল করুন 9830157944 অথবা 03582224691 এই নম্বরে।
গ্ল্যাম লুকস মেকওভার্স স্যালন জগতের এক অনন্য নজির গড়েছে কোচবিহার সহ সারা ভারতে। আপনারা জানেন, পুজোর আগে আমরা অন ক্যামেরা মাত্র 1 টাকায় স্ট্রেটনিং এবং মাত্র 2 টাকায় কেরাটিন সার্ভিস দিয়েছি। এখনো চলছে বিভিন্ন অফার। হাইড্রা ফেসিয়ালের সাথে সাথে এক অভাবনীয় ফেসিয়াল নিয়ে এলো গ্ল্যাম লুকস মেকওভার্স। যাদের মুখে কালো দাগ রয়েছে, গ্যারান্টি সহকারে তাদের কালো দাগ মিলিয়ে দেওয়া হবে। এছাড়াও যারা টাকমাথা নিয়ে চিন্তিত বা লজ্জিত, তাদের নতুন রূপে সাজিয়ে মাথা ভর্তি চুল এনে দিচ্ছে, যেটা নর্মাল চুলের মতো ব্যবহার করতে পারবেন। রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়। ব্রাইডাল মেকআপের জন্য যোগাযোগ করুন আমাদের স্যালনে। আমাদের এখানে কোর্স করতে পারবেন হেয়ার অ্যান্ড বিউটি কোর্স, যেটাতে থাকছে ফ্ল্যাট 50% অফ কোর্স ফির ওপরে। কোর্স করাবেন চণ্ডীগড় ও মুম্বাই থেকে আগত টেকনিশিয়ানরা। এছাড়াও বাকি সমস্ত হেয়ার ও বিউটি সার্ভিসের ওপর থাকছে বিভিন্ন অফার। আজই যোগাযোগ করুন। আমাদের ঠিকানা দীপনারায়ণ ব্যায়ামাগারের পাশে, কোচবিহার। আমাদের ফোন নম্বর 7501956522।